ছাগলে খালি আমার গেলে মধ্যে তোমার
আমার বাপ মা যে কি দেখে যে বিয়া দিছে, একটা হাবা গোবা একটু মাথায় একটু বুদ্ধিও নাই কিছু নাই। আমি এটার সংসার কিভাবে করবো? আমার জীবনটাই মনে হয় শেষ। আমি কি করবো? আমার কপাল আর কোলানি আল্লাহ, আমি যে কি যে করি।
আইসি
এটা কি নিয়ে আইছো?
ছাগল নিয়ে আইছি, আঙ্গ খেতে নাম চাল, পরে খাবার জল খিদা লাগছে, পরে ধরে নিয়েছি করো ছাগল দিয়ে চারটা বসি দিয়ে ভাত দিয়ে খাবার দাও।
কার ছাগল ধরে নিয়ে এলা? হ্যাঁ হ্যাঁ, মাইসে ছাগল আমি খাওয়াবার দাম, মাইসে ছাগল আর খাওয়াবার দাম কে লিগা?
মাছি ছাগল না থাকে খিদা লাগছে, বোবা জিনিস আঙ্গ খেতে নাম চল, খরে দেবো, খরে দিলে হেলে ধরবো, তারপর বেলা তো আসাও।
তো খোয়ারে দিয়া ওগা দেইয়া হিয়ালো, এটার বুদ্ধি তো ভালোই আছে। হ্যাঁ, তোমার আর কি বুদ্ধি?
হম
চাপার বেলা থাম না।
বুদ্ধি নাই তাই আমি কি করুম?
বুদ্ধি না, বুদ্ধি যা কিনা নিয়ে ওগা দেইয়া, ওই না মাতর বেরি যাইয়া।
কার কাছে কোনে মাধুরের বুদ্ধি বেচে তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
তাহলে টিয়া দাও, মাধুরের কাছে গেলে একটা দিলে বুদ্ধি দিব।
হ্যাঁ, বুদ্ধি দিব।
দাও ছাগলে না আমার দুইবার চুমা দিছে পথে, তোমারও চুমা দিত, আদর করো ঢুকা।
হুম, না না, তোমার সময় তুমি নাও,
আরে চুমা দাও ছাগল ই করি এক কাম করি, ছাগল বাচ্চা থুয়া যায় না, ই করো চারটা বসি খাওয়াইয়া বিছনায় হয়ে খাও।
তুমি দাও তোমার যার ছাগল তারে দিয়া হোক, তুমি
না ছাগল তাহলে দিয়া হোক, ছাগল হেলে খাবো না।
খায় খিয়ালে হিয়ালে কাল মুড়া হইব।
খাচ্ছে তুমি মানে কম মোটা না।
হুম, তোর ছাগলই তোমার দেবো, আমি তোর জীবনে তোমার দেবো না।
মাধু সাহেব বাচ্চা আছেন না? আনছি ঢুকা আন কি আসসালামু আলাইকুম, কি আছেন?
কিসে কি? ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আল্লাহ রাখছে ভালো। তুই কি মনে কইরা আমার কাছে?
আমি না আপনাকে চাইছি। হ্যাঁ আঙ্গো বাড়িয়ালায় পাঠিয়ে দিল।
আমার কাছে কি তোর বাড়ি আল্লাহ পাঠাই দিছে আমার কাছে?
হ্যাঁ খালি না নারাই বাজে নারাই বাজে, মোর কাছে আমার খালি গালাগালি করে, আমার বলে বুদ্ধি নাই।
কি সেরে পাঠাই দিল? হ্যাঁ
পরে একটা টেয়া দিছে না, কয় আপনার কথা কইছে যে মাদুর কাছে কোনো বুদ্ধি কিনে নিয়ে গা।
ও ও আমার কাছে তোর বউ পাঠাই দিছে বুদ্ধির দিকে।
হ্যাঁ হ্যাঁ
তোর বউ আমারে যে অপমান করছাল, আজকে একটা যুক্তি দিয়ে দিলাম সেই অপমানের প্রতিশোধের লিগে।
মাদুর সাহেব দেন আপনি পাই দিতে কই, আপনি বাপ হলিও আছেন বাপ হলিও আছেন, আমার বুদ্ধি দেন না গো, খালি দিলি না রে বাজে, আমার খালি মারেই নাই, মারবার আহে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বুদ্ধি তো আমি তোর দিমু।
এই যে আমি একশো টাকা দিলাম, আমার বুদ্ধি দেন।
এই দেখুন একটা আর বুদ্ধি তো তুমি এক কাম করবা, বাড়তে যাইয়া আজকে যে শুয়ে থাকবা, এখানে তো শুয়ে থাকো।
হ্যাঁ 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 আপনি তো বুঝিনি।
তো সকালে উঠে সকালে
দাদি দাদি বাচ্চা নাই,
আমি কই কি, সকালে উঠে যারে তুমি গমে থেকে উঠে প্রথম দেখবা, তার নাক পাতালে একটা ঘুষি দিয়ে থিয়াবা।
ডাকুন না। হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, দেখবি তোর মেলা বুদ্ধি বাইরে গেছে গা।
বুদ্ধি ফুরে গেলে করলাম না, পাঁচ জোরে কই বুদ্ধি করলাম, বুদ্ধি করলাম আর দেন না আরো টাকা নাকি টাকা দিব, বুদ্ধি দিবেন আপনি।
এরপরে এরপর আবার দিমু আবার।
আপনি এই জন্য তো আপনার কাছে পাঠাচ্ছে, জানে যে হে উচিত বুদ্ধি দিব। দাদি পাচ্ছেন না, দাদি দিকে গেতাম এই কবে দেখছিলাম,
হ্যাঁ, আবার কি? না না না, আমি যান বাইতে না বানো।
আজকে বুদ্ধি কিনলাম না, আজকে পাও ধোয়াই দেবো নি।
হ্যাঁ যাও দে।
আপনি পাও ধোয়াই দেন না, দে ফুটবল দর ফুটবল মেশাও আসি।
বুদ্ধি দিল,
বুদ্ধি দিল না, বুদ্ধি দিচ্ছে আজকে যে হয়ে থাকবি খাই নিয়ে হয়ে থাইকে ঘুমে গুনু যারে দেখবি তার নাক পাতালে একটা ঘুষি মারবি, দেখবি তো খালি তোর বুদ্ধি খালি ছত্রাই উঠবো, খালি তোর আবার বইয়ে গাল পারবো। এই বুদ্ধি এই বুদ্ধি শিখে দিয়েছে আমার, বুদ্ধি ভালো দিছে দাদা হয় না।
এই বুদ্ধি কে দিছে? মাতবর, তোর লগে আমার একটু কথা কাটাকাটি হয়েছে দেখে তুই আমার জামাইরে বুদ্ধি দিছস আমার মারার লেগে। তারা তোর বুদ্ধিতে তোরই আমি মারমু। তারা আমি তোমার একটা বুদ্ধি দিয়ে দিই, বুঝছো?
হ্যাঁ আচ্ছা তাহলেই করো, খাই নিয়ে খেতে বালিশ নিয়ে যাই হয়ে থাকি না করে নাও।
আচ্ছা ঠিক আছে।
আজকে কোন হুমু মাধ্যবাড়ি
মাতবর বাড়ি
জোর করি।
দাঁড়াও, যাও হইয়া ঘুমাও গা।
এই যে হুনো, রাতে পেছন পেছন আবার বাইরে বেরিয়েও না, তোমার তো পেছন পেছন বাইরে বেরিয়ে না অভ্যাস।
আচ্ছা ঠিক আছে, যাও।
হ্যাঁ আমি ঠিক মধ্যে কাজ কাম করবো নি।
আচ্ছা আচ্ছা, তোমার ঠিক মতো তোমার কাম করো, তুমি যাও।
আচ্ছা।
দেখছ দেখছ সারা খাচ্ছের বাবা মেয়ের মহে দেওয়া বাদ দিয়ে তুই আমার মহে দিছে।
ওই
ওই ওই ওই তুই তুই করছিস কি? হ্যাঁ, মেয়ের খাওয়ান বাদ দিয়ে তুই তুই আমার খাওয়াইতেছিস কেন?
কি হয়েছে?
না
অনেক ঘুম, আমি কিছু দেই নাই।
কিছু দেই নাই। দেখো দেখো সে কি করছে।
হয়েছে।
ওই রে দক্ষিণে
কি গো, কি হইছে? কি হইছে গো তোমার? কি হইছে কই? হ্যাঁ, কি হইছে গো? কি হইছে তোমার? কেমনে?
শালার গদবালি শালা
হ্যাঁ, গজব আলী। ওয়াল্লাহ, গজব আলী তোমার মারবো কে? হ্যাঁ? ওরে আল্লাহ রে, তোমার কি হইল গো? ওই গজব আলী রে, চলো তোমার ব্যান্ডেজ করে নিয়ে আহি, তারপরে গজব আলী রে একটা সাদা শাস্তি দিব। মেম্বারের কাছে যাবো, চেয়ারম্যানের কাছে যাবো। তোমার আসো, তুমি আসো,
তাড়াতাড়ি ডাক্তারের কাছে নে।
চলো চলো। আরে আমি শরীরে কিছু নাই, আমি তো গজব আলী মারলো।
এই যে শুনো, ওই বিচারের ভিতরে যদি মাপ চাইবে মাপ চাইবে না, কয়দিন হলে জরিমানা দিবা, মায়ের খাইবে না কিন্তু, কই দিলাম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ তোর কাম নাই, আমি কি মাই খাবার জন্য
হ্যাঁ, কয়দিন হলে জরিমানা দিবা কিন্তু মাপ চাইবে না, টাকা দিবা।
জরিমানা দেবো, মাপতাম না।
হ্যাঁ হ্যাঁ, এটা যেন মনে থাকে।
হ্যাঁ যাও করে যাও।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই বেটা, এই তুই হলো কে?
হ্যাঁ
হ্যাঁ, তুই হইলো আজকার বিচারের আসামি, তুই ববি হইলো নিচে, তুই হলো বৈশাস কে?
হ্যাঁ
বেদ্যপ।
পাও উপরে রাখছে আবার।
হ্যাঁ, এখানে একটা চেয়ারম্যান সাহেব বসে রয়েছে, তার সামনে তুই চেয়ারে বসে পাও তুলোস, তত মানিজ্জত বলতে কিছুই নাই।
বসো
হ্যাঁ, তুই ববি হইলো নিচে, ওই জায়গায় ভাই
এখানে বসো।
বসাইছি।
বেয়াদব জানি কথাকার। বাদি।
দেখছেন চেয়ারম্যান সাহেব কত বড় বেদব, আপনার সামনে চেয়ারে বসে আবার পার উপরে পাও তুলে। এই যে বাদি বসে পড়ছে।
ও হ্যাঁ, পড়ছে পড়ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ হ্যাঁ
বসেন বসেন।
বসে।
হ্যাঁ বাবা।
মুরব্বী মানুষ কি মারটা দিছে।
হ্যাঁ হ্যাঁ,
ও
দেখছেন চেয়ারম্যান সাহেব, হ্যাঁ মাইটটা দেখেন সব নাকের মধ্যে দিছে, অল্পের দিকে চোখটা বেঁচে গেছে গা। হ্যাঁ,
আচ্ছা চেয়ারম্যান সাহেব, তাহলে এখন কথাবার্তা শুরু করা যায়, তাই না?
হ্যাঁ, কথাবার্তা শুরু করা যায়। আচ্ছা মাতবর সব কছে কি হয়েছে ঘটনা শুনি একটু।
সকালে গমের থেকে উঠে দরজা গুছাইয়া সবাই বাইরে বাড়াইছি, ঠাস করে নাহের মধ্যে ঘুষি মেরে দৌড় দিল। এই নাগাদি জানি কেন কিসের দিল কি সমাচার, ওর কাছে হলেন
কয়টা ঘুষি মারছে?
একটাই দিছে।
একটা ঘুষি দিছে। এই কথা বলি, এই যে ফেস কাবাই যে কথাটা করি, কথাটা কি ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে? আচ্ছা তুমি একটু দাঁড়াও, দাঁড়াইয়া তুমি সবকিছু খুইলা বলো, একটা কথা জানি মিথ্যা হয় না, বুঝছো?
না আচ্ছা।
ব্যাপার কি?
কি করো এটা?
কে
হ্যাঁ, তুমি সবকিছু বুঝতেছো কেন?
আপনারা কইলেন যে মেম্বার সামনে করলো তো সবকিছু খুলে বলো,
দেখছেন মেম্বার সাহেব, ওর মাথায় কোনো বুদ্ধি আছে?
আপনারা
সব কিছু বুঝে বলো।
হেই দেখুন চেয়ারম্যান মেম্বার সাহেব কয় যে গজব আলী সবকিছু খুলে বলো, খুলবা নাকি?
হ্যাঁ, সবকিছু বুঝে বলো। বলো নাকি?
আমার বাচ্চা আইলি পারে না, আমার বউ খালি আমার রাগারাগি করে, কি বাদ আমার কাছে বিয়া বলছি, বুদ্ধি নাই কিছু নাই, আর বাতই খামু না। হেতে তো কইছে যে যারে ঘুমে ঘুমে উঠে দেখবি তারে ঘুষি মারবি, আর মাধ্যমে যদি ঘুষিটা না মারি আমার বুদ্ধি বান বাম করে, আর হ্যাঁ কথা আমার অমান্য করে হইল না। আর বাচ্চা হইয়া থাকলে আমার বই ঘুষি মারলে পারে বই অন্য কারণ আর বাঁচবো না। আর আমার বইয়ে বুদ্ধি করে দিয়ে দিয়েছে, ওটাকে আমি জানি।
হ্যাঁ ঘুমাইয়েন না চেয়ারম্যান সাহেব, আপনি ঘুমাহেন কে?
আর না ঘুমাই
চেয়ারম্যান সাহেব আপনি পাঁচ দিনে কোনটা আপনার পাঁচ দিনে কই আমি আমি জানি না।
চেয়ারম্যান সাহেব,
এখানে বসো তুমি।
চেয়ারম্যান সাহেব একটা রায় দেন এখন কি করা যায়।
কোন
আমার মনে হয় ওর কিছু জরিমানা কইরে ছাইরা দেওয়া হইছে, কারণ ওর তো বুদ্ধি জ্ঞান কিছুই নাই।
আমার মেলা টাকা খরচ।
চেয়ারম্যান সাহেবের কথা চেয়ারম্যান সাহেবের কথা কই, ঈদের মধ্যে চাইলাবো না।
আর বলো কওছে কি ব্যাগ খেলে পালায় পড়ছি ঈদের মধ্যে চাইলাম না অবশ্য আমার তো।
তোমারে জুতা পিঠা করা দরকার। ধরো এখন এই জায়গায় একটা ঘুষি যেহেতু মারছে, ওর একশো টাকা জরিমানা।
হ্যাঁ হ্যাঁ
কি কোন চেয়ারম্যান সাহেব?
হ্যাঁ হ্যাঁ তাই বেশি দাও
হয়, জরিমানা দিয়ে দাও।
একশো টাকা তুমি ফেসকা বাইরে দিয়ে দাও। আর ভবিষ্যতে এই সমস্ত জানি কীর্তিকলাপ তুমি তুমি এলাকায় যাতে না করো। রিলিফের আলাপ তুই না।
না বলছে আপনার বলছে না হয়েছে, দুইটা ভোট দিয়েছিলাম, আমার বিদ্যা মাসের কার্ড দিবার চেয়েছিলেন, দেন নাই,
দেখছেন চেয়ারম্যান সাহেব কি কয়? আই তুই আবার দুইটা ভোট কিভাবে দিলি?
এটা খোঁজ ভোট দিছি এক ঘুষি একশো টাকা।
একশো টাকা
দাও তাড়াতাড়ি দাও,
দিয়ে দাও।
আর দাও মাপ চাও।
রাখবেন
আগে না পাঁচশো টাকার নোট দিছি, আমার একশো টাকা চারশো টাকা ফিরে দিতে লাগবো না,
পাঁচশো টাকার নোট দিছি।
ভাঙতি টাকা দাও, একশো টাকা নোট দাও।
তোমার কাছে তোমার কাছে বাকি নাই?
ভাঙ্গি নাই না।
হ্যাঁ বাকি নাই? আপনার কাছে আছে বাকি?
আমার কাছে সব পাঁচশো টাকার নোট।
চেয়ারম্যান সাহেব আছে?
না না আমার কাছে ভাঙটি ভাঙটি নাই।
আপনার কাছে আছে?
না, আমি পয়সা নিয়েছি।
দেখা ওই মুরব্বীর কাছে আছে নাকি?
আচ্ছা, আপনাদের কাছে কি পাঁচশো টাকা ভাঙতে হবো? নাই।
আমার কাছেও নাই। আর কেমনে হবো তাহলে?
তাহলে ঘুষি এক ঘুষি পাঁচশো
এক ঘুষি একশো টাকা জরিমানা, তুমি চারশো টাকা ফেরত পাও।
এক কুচি একশো টাকা। একশো।
তোমার কাছে যদি বাংটিটা থাকে তাহলে তুমি একশো টাকা দাও, বাংটি নাই কে?
নাই, ভাঙ্গি নাই এক দুই,
হ্যাঁ।
ওই কি করলি এটা? তুই কি করলি?
এই যে এই যে টাকা, এই যে টাকা দিলাম।
হ্যাঁ, তুই কি করলি এটা তুই?
কে কে মারলে গুছি এক এক গুছি কত করে?
হ্যাঁ, এই ব্যক্তিদের মারলি একশো টাকা করে।
একশো টাকা, একশো টাকা, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
আপনি জরিমানা ধরছেন যে গুছি বসতে একশো টাকা করে, ভাঙ্গি দিবার পারেন না, ভাঙ্গি দিবার মুড়া দেন না, খালি চাইছে। হ্যাঁ, এই যে শোধ করে দিয়ে গেল। এখন বুঝুন কেন?
বাবা।